আমার এক ভাই দেখো আসলে খান্দা টান কোনো মতে টানেন না, তার শেষ সম্বল একটা সিএনজি আছিল শ্রীরামপুরের বাইপাস, ওখান থেকে একটু সামনে ফারাইশ যে রাস্তা, রাস্তা থেকে তার সিএনজিটা চাক্কু ধরে নিচে গিয়ে আমরা একটু জানার চেষ্টা করবো এবং সে কোন জায়গায় দেখা একটু লগে থাকবা এবং আমরা এই লাইভটা শেয়ার করবা বিশেষ করে, এবং যাতে বিশেষ করে এস এম পির যে থানা যে একটা আপনারা জানেন যে মঙ্গলবাজার থানা, মঙ্গলবাজার থানারে মেনশন করবা এবং র্যাব পুলিশের ইয়া যারা তারা মেনশন করবা।
হ্যালো
ভাই ও
গাড়ি লিয়ে গেছে
কি লাগে কি লাগে হইছে ভাই একটু মানে একটু মানে
গোলাপগঞ্জ ভাই, আমি টিপ লইয়া গেছি, গোলাপগঞ্জ টিপ
কই থাকি তুমি আইছো, কই থাকি টিপিয়া কই থেকে আইছো?
জনতা থেকে লইয়া আইছি। টিপ টিপ লাগাই আইতে তুমি উঠছো, উঠিয়ে লোজন ভাই কেন যেতে?
আচ্ছা,
আমি বলছি ভাই পীরবাজার পর্যন্ত যাইব। পীরবাজার এটা উঠিয়ে বলছি ভাই আর প্যাসেঞ্জার চিন্তা লইও না, আমরা রিজার্ভ যাইব, পীরবাজার আমরাও যেতাম। পর্দা উর্দা লাগাইলি গাড়ি লাগাই লো পাম্পর গলা থেকে সামনে আইছো না, এলো তোকে ও নয় এলে ও বাইপাসের গলা থেকে এলে আমার তোকে দুইটা থেকে চাকু ধরছেন, ধরিয়া কইছেন লড়াচড়া করবে না, তোর মার মারি দিমু, লড়াচড়া করবে, আমরা যেবা ওই মোবাইল গাড়ি লইয়া যাবে। আমি বললাম ভাই আমি তো যেতাম পীরবাজার যেতাম, আমি তো এইবার যেতাম না, আমি পীরবাজার বা যেতাম। এটা তারা হাতে স্টারিং ঘুরে যাবে, লড়াচড়া করবে না, ওই দিকে চাকু ওলা দুই ধরছে, ধরিয়া ওবা থেকে ইটার হাতে স্টারিং ঘুরে ঘুরে মারে ওন থেকে লাত মারি লামাইয়া দিয়া লইয়া গেছেন গিয়া গাড়ি।
এখন সামনে গেছো,
পাক্কা এক দুই মাইল হইব, এক দুই মাইল হইব। ওন থেকে আমি দৌড়ি দৌড়ি আটি আটি আইছি।
মানে তোমার পয়েন্টটা তো গেছে যাওয়া লাগছে না এর আগেও
আমি এবার ভাই রাস্তা চিনি নাই বা আজকে ফার্স্ট আমি এবার থেকে গেছি, ওন থেকে দৌড়ি দৌড়ি আটি আটি আইছি আমি।
থানা থানা যাইবা, থানা থানা যাইবা।
ওই নতুন ব্র্যান্ডিং করা গাড়ি ভাই, ওয়ান টেস্ট গাড়ি, ওয়ান টেস্ট গাড়ি, কোনো নাম্বার উম্বার নাই।
পঞ্চাশ গাড়ি, পঞ্চাশ গাড়ি। কোন জায়গা চালাও তোমার গাড়ি?
জনতা জনতা চলাই।
আর আমরা তান ভাই আইছেন, আপনার বাড়ি কোন জায়গা ভাই?
জি, আমার বাড়ি হরিপুর।
আপনার বাড়ি হরিপুর।
জি।
মানে আপনার ভাই নিতাই?
জি, আমার ভাই।
আচ্ছা, আপনার সিএনজি আপনার শেষ?
জি, আমার ভাই সিএনজি চালান, তান সিএনজি দিয়ে তান ফ্যামিলি চলে। হ্যালো, জি জি, তান ফ্যামিলি বড় বড় সন্তান।
সিএনজি শেষ
জি।
আপনার ভাই না ছোট ভাই না বড় ভাই?
না, আমার বনি জামাই, বনি জামাই।
বড় জামাই।
জি।
এখন কি থানাত থানাত যাইবা? এখন থানাত গিয়ে ইয়ে করুকা, বিষয়টা জিডি করুকা, আর থানাকে ইনফর্ম করুকা।
জি জি জি
মঙ্গলবাজার থানা, আমি প্রয়োজনে মঙ্গলবাজার থানার ওসির নাম্বার আপনারা দিয়া মঙ্গলবাজার থানার ওসি ইয়ে করুকা।
জি।
আহ দর্শক, আসলে বেশ খারাপ লাগে। আমি আমার এই যে ভাই, তার পরিবারের একমাত্র শেষ সম্বল আছিল এই একটা সিএনজি। এই সিএনজিটা অন টেস্ট, বিশেষ করে আমি যে জায়গা থেকে এখন লাইভ করি সরাসরি সম্প্রচার, যে শ্রীরামপুর বাইপাস, এখানে কিন্তু প্রচুর অন টেস্ট গাড়ি থাকে, এখান থেকে কিন্তু অনেক গাড়ি যায়। কিন্তু দুঃখজনক হলো সত্য যে এই জায়গা ঠিক সবসময় পুলিশ আমরা লক্ষ্য করি, এই যে পয়েন্ট, এই পয়েন্টে কিন্তু যে শ্রীরামপুর যে বাইপাস যে পয়েন্ট, এই জায়গা কিন্তু সবসময় পুলিশের এটা আনাগোনা থাকে। অথচ এই জায়গাটা কিয়া এই বাইক সিএনজিটা নিচে গিয়া এই ছিনতাইকারী যে চক্র, তাহলে চাকু এরিয়া, কারণ তিনজন মানুষ তারা, দুইজন মানুষ তারা আসিল। এই বাইকটি আসলে একলা পক্ষে কিছু সম্ভব নয়, যার কারণে তাদের জোর জবরদস্ত করি একটু নিচে গিয়ে গাড়িটা। তো সবাই
গাড়ি ছবি আমার মোবাইল আছে, মোবাইল নিচে গিয়ে মোবাইল নিচে গিয়ে মোবাইলের কাবার নিচে তিন হাজার টাকা আছিল আমার,
মোবাইল নিচে গিয়া, মোবাইলের খাবার তিন হাজার টাকা আছে
আরো তিন হাজার আছিল টাকা।
মোবাইল
মোবাইল নিচে গিয়ে আমার মোবাইলে সবটা আছে না।
গাড়ি। গাড়ি একটু
পরকু ডেন্ডিং থেকে বার করছি ভাই, পরকু গাড়ি কামো থেকে বার করছি আমি।
গাড়ি একটু ডিটেলস কও ভাই, গাড়ি কিলা আছে গাড়ি
সবুজ ইয়ে করা সিট বান্ধাই সবুজ, ওটা চেয়ার কাটিং ইয়ে চেয়ার কাটিং ইয়ে ওটা সিট বান্ধা, গ্লাসও ইয়ে কালা কালা স্টিকার মারা, এর বাদে সামনে দিয়ে ওটা লাইট লাগাই, লাইট দুইটা ওটা বল লাইট সামনে দিয়ে কি হয় ও বার আর লাইট মাত্র লাগাইয়া লই আইছি আমি গোলাপগঞ্জ থেকে, এক লাইটের গাড়ি দিয়ে
গ্লাসের ভাই একটু সমস্যা না, একটু গাড়ি একটু দাম জানাও তো সামনে এক লাইটের গাড়ি। আসলে যারা দেখরা অন্তত প্রত্যেকে বেশি করে শেয়ার করবা। আর বিশেষ করে যদি পারাইতে হঠাৎ যদি সাপ চণ্ডীপুরের দিকে এদিকে বা ফেঞ্চুগঞ্জের দিকে বা হুমায়ুনের দিকে গাড়িগুলা যে অনটেস্ট যে গাড়িগুলা যায়, যদি এখন কেউ নজরও পড়ে যে দুই লাইটের গাড়ি, এক লাইটের গাড়ি, এক লাইটের গাড়ি নতুন ডেন্টিং পেন্টিং নতুন এবং সিটও নতুন, সিটের কালার কিটা সবুজ কালার সিট।
এক লাইটের গাড়ি ব্যান্ডিং করা নতুন সিট বান্ধাই, সিট এর বাদে রং লাগাইয়া সবটা নতুন, সবুজ দিয়ে সবুজ।
যারা অন্তত এই বাইকের সিটের কালার সবুজ কালার সিট এবং ডেন্টিং পেন্টিং নতুন এবং এক লাইটের গাড়ি, যদি সেটা নজরও পড়ে, পিছনে কোনটা লেখা আছে কিংবা সামনে গাড়ি
না ভাই আমি এগুলো লেখাই পাইছি না, নতুন ফুল টুট লেখা নিতে নিয়ে পয়সা না, সবটা সুট নতুন লাগাই।
গাড়ির কোনটা লেখা নেই, হলুদ সব সবুজ। গাড়ির ওলা ইয়ে নেই, ইয়াদি না ওলা
অন্টেস এক লাইটের ভাই, এক লাইটের অন্টেস বাজাজ বাজাজ।
বাজাজ গাড়ি, এক লাইটের যে গাড়ি আসলে যারা দেখরা সবার কাছে অনুরোধ থাকবো বেশি যদি চায় এই সত্তর আসলে এই এই জায়গাটা বিশেষ করে নিরাপত্তা এখন দেখা যাচ্ছে সমাজের নিরাপত্তা বিষয়গুলো বেশ জরুরি দাঁড়াইছে। এবং এখানে কিন্তু লাইট আছে, যদি আপনারা দেখা যেতে হোক, এখানে একটা লাইট আছে, এই লাইটটা দীর্ঘদিন থেকে নষ্ট। এই সুযোগটা আসলে ছিনতাইকারী যে চক্রটা আছে এরা সবসময় ব্যবহার করে দেখা যায়। আসলে খুব খারাপ লাগে, এই বাইরে একমাত্র পরিবার পরিবারের উপার্জনের একমাত্র মাধ্যম আছিল এই একটা সিএনজি। এই সিএনজিটা এই ছিনতাইকারী চক্র আসলে নিয়ে গেছে গিয়া সামনে চাকু ধরিয়া আহ বাইক গাড়িটা নিচে গিয়া চাকু ধরিয়া। আমরা আপনারা গাড়ি লিয়া দেখো থানা যাও গিয়া দাঁড়াও।
আসলে এই বাইর এই যে বাইর সিএনজি খান নিচে গিয়া শেষ সম্বল আছিল পরিবারের, এবং তার মোবাইল টেকা লগে মোবাইল আছিল, টেকা আছিল, তাদের চাক্কু দরিয়া। অর্থাৎ অনেকে বাইক হলে কিন্তু রাতকে গাড়ি চালায়, বিশেষ করে এইরকম এই বিষয়গুলো প্রত্যেকে নজরদারি নজরে নিয়ে আওয়ার লাগে, অন্তত প্রশাসনের নজরে নিয়ে লাগে। যদি প্রশাসনের টহল থাকতো তাইলে কিন্তু হয়তো একটা সাপোর্ট হওয়া যেত। যদি এখানে পুলিশ থাকতো, অনেকে হয় না, যদি এই পয়েন্টে পুলিশ থাকতো এখন তাইলে হয়তো বা এই রাস্তাটা দেখা একটু ইয়ে থাকতো, তাইলে হয়তো নিরাপদ বা সেফটি মনে করতো অনেকে। আপনারা আর কেউ আর কেউ কইছেন না নি, আপনারা আর কেউ খেলে না, কিছু মুখ করলা না, মুখ করলা না, আর মানুষ আইলে আনলা না কিছু। আপনার কইতে গেছেন বাজার
আমি ওটা করে আমি হরিপুর বাজারে আসলাম।
আর দুইশো জন আনলে তো কিছু মুখ করলা অনেক, দুই দুই চার টাকা মুখ করতে আসলা, মুখ করলে হয়তো বা গাড়ির একটা ইনফরমেশন পাইলা অনেক, বা দেখলা অনেক চেষ্টা দৌড়াই দৌড়াইতে হইলো অনেক। আহ আমার এই যে বাইক ক্যামেরার সামনে দেখরা, এই বাইক একটা সিএনজি শেষ সম্বল আছিল পরিবারের, তান পরিবার চলতো। আমার এই বাইক তাই আইসেন জৈন্তাপুর থাকি, হরিপুর জৈন্তাপুর থাকি নানি, জৈন্তা থাকি, জৈন্তা থাকি সিএনজি টিপ লইয়া তাই আইসেন গোলাপগঞ্জ গেছেন, গোলাপগঞ্জ থাকি টিপ শেষে কিন্তু তাই যে রিজার্ভ টিপটা ফালানি পরে লোকাল দুইজন প্যাসেঞ্জার উঠছে, প্যাসেঞ্জার উপরে এরা ছিনতাইকারী মূলত, এরা তান গলাত ছুরি ধরছে। গোলাপগঞ্জ থেকে আইয়া কিন্তু গোলাপগঞ্জের শেষ সীমা সিরাজউদ্দিন আহমদ একাডেমির ঠিক সামনে, এখানে আওয়ার পরে তান গলায় চাকু ধরছে, চাকু ধরিয়া তান গাড়ি নিছে, মোবাইল নিছে, টাকা নিছে। এই বাইক শেষ সম্বল আছিল। আসলে এই জিনিসটা চুরি ছিনতাই এইগুলা লাগাম না টানিয়া ধরলে আসলে বেশ সমস্যা হয়ে যাবে, কারণ অনেক পরিবার নিশ্চয় যায়। এইরকম শেষ সম্বলগুলা যদি আসলে শেষ হয়ে যায় তাহলে অনেকগুলা পরিবার নিশ্চয় হয়ে যায়। তো আসলে আমার
এমন কোর্ট পয়েন্টের সামনে তাই উঠছে আর মাঝে দুকিয়া আড়াইয়া পকেট কাটিয়া নিয়া তাহলে চৌয়াটা লাখ ফেলাইয়া।
হুনরা আর আসলে আমার একজন চাচা যদি ক্যামেরা সামনে আইরা না, তাই একটা ঘটনার বর্ণনা দিলা যে আর একটা ছিনতাই দশ হাজার টাকা, এরকম একটা ছিনতাইকারী চক্র। তো এই চক্রগুলা সম্বন্ধে মোটামুটি সকলে অবগত। বিশেষ করে আমরা দেখছি যে যে বান্ধ আছে, বান্ধটা কি এই চক্রটা বিশেষ করে মোবাইল নিয়ে গিয়া, এই একটা চক্র সবসময় আছে, সামনে তুলিয়া মাঝানো আর ইয়া কিন্তু মোবাইল নিয়ে গিয়া।